হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি আফরোজ। সো গাইজ, আজকে অবশ্যই আপনারা আমার থাম্বনেল দেখতে পেরেছেন। তো আজকে আমরা চলে আসছি বাংলাদেশি ওপেনার ব্যাটসম্যান এনামুল হক বিজয় ভাইয়ের নতুন লুক। অ্যান্ড আজকে আমরা এই চুলটাকে কীভাবে সেট করব সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না অ্যান্ড লাস্ট পর্যন্ত দেখবেন। অ্যান্ড ভিউয়ার্স, আপনারা অবশ্যই জানেন ওনারা যেহেতু সবসময় গ্রাউন্ডে থাকে, রোদ বৃষ্টি কোনো কিছু দেখে না, তো সেক্ষেত্রে ওনারা ফেসে সানবার্ন হয়ে যায়। অ্যান্ড অবশ্যই ওনাদেরকে আমি ট্রাই করি মান্থলি একবার ফেস মাসাজ দেওয়ার অ্যান্ড হাইড্রা ফেশিয়ালের মাধ্যমে কীভাবে ফেসটাকে রিমুভ করা হয়, সানবার্ন অ্যান্ড স্পটস অ্যান্ড আপনার ডার্ক সার্কেল যেগুলো আছে সেগুলো কীভাবে রিমুভ করা হয় সেটা আমি আপনাদেরকে এই ব্লগিংয়ে দেখাবো। সো অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না অ্যান্ড লাস্ট পর্যন্ত দেখবেন। অ্যান্ড ভিউয়ার্স, সবচেয়ে মোস্ট একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আজকে আমাকে এনামুল হক বিজয় ভাই একটা ব্যাট গিফট করেছেন অ্যান্ড এই ব্যাটটা দেখতে কিন্তু অনেক দারুণ অ্যান্ড অবশ্যই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো তার জন্য আমি ওনাকে অনেক শুভকামনা জানাই অ্যান্ড আগামী ওনার পথ চলা অ্যান্ড আমি অবশ্যই দোয়া করব উনি যাতে ইন্টারন্যাশনাল টিমে আবার ফিরে আসে। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পেরেছেন আমরা কেমিক্যালটা অ্যাপ্লাই করার পরে আমরা 30 মিনিট রেখেছিলাম, দেন আমরা ওয়াশ করে এখন আমরা আয়রন করা শুরু করেছি। অ্যান্ড এনামুল হক বিজয় ভাইয়ের কিন্তু চুলে অত বেশি আয়রন লাগে না, তারপরে আমি যতটুকু পারি ন্যাচারালভাবে দেওয়ার জন্য, কারণ ন্যাচারাল স্মুথ ক্যারাটিন সেটা হচ্ছে একদম ন্যাচারালভাবে থাকলে বোঝা যায় না চুলের মধ্যে কোনো কিছুই অ্যাপ্লাই করা হয়েছে, তো সেটাই আমি করি। অ্যান্ড অবশ্যই সবসময় আপনার বিজয় ভাইয়ের লুকটা দেখেন, আমি যতটুকু পারি ন্যাচারাল মধ্যে রাখতে। অ্যান্ড তার সাথে দেখতে পাচ্ছেন চুলটা কিন্তু একদম আমার স্মুথ হয়ে গেছে। অ্যান্ড এখন আমি লাস্ট ফিনিশিংটাকে মারার পরে এখন আমি নারিশিং ক্রিমটাকে অ্যাপ্লাই করব। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা নারিশিং ক্রিম অ্যাপ্লাই করছি। অ্যান্ড নারিশিং ক্রিমের যেমনি 40 মিনিট সময় লাগে, তো এই 40 মিনিটের মধ্যে আমরা ওনার ফেসে হাইড্রা ফেশিয়াল করবো। অ্যান্ড হাইড্রা ফেশিয়ালের মাধ্যমে প্রথম আমরা সানবার্ন অ্যাপ্লাই করছি। অ্যান্ড সানবার্নের যে প্যাকটা আছে এটা কিন্তু খুবই দারুণ দেখতে গেলে এবং লাগাইতে গেলে কিন্তু একদম মিষ্টি লাগে, কারণ এটার মধ্যে দুধ এবং হলুদ মিক্স করা আছে। তো এটাকে আমরা অ্যাপ্লাই করে ওনার ফেসে যত সানবার্ন আছে সেগুলোকে আমরা রিমুভ করে ফেলবো। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সানবার্নের প্যাকটা কিন্তু লাগানো হচ্ছে। অ্যান্ড সানবার্নের প্যাক লাগানোর পরে এটাকে ওয়াশ করে উঠানোর পরে আমরা এখন ফেস মাসাজ শুরু করেছি। অ্যান্ড ফেস মাসাজের মাধ্যমে আমরা যতটুকু পারবো হাইড্রা মেশিনের মাধ্যমে নাকের উপরে স্পটস, ব্ল্যাকহেডস অ্যান্ড হোয়াইট হেডসগুলোকে রিমুভ করে ফেলবো।
সো ভিউয়ার্স, ওনারা যেহেতু অ্যাজ এ প্লেয়ার হিসাবে ওনাদের ফেসের মধ্যে সানবার্ন এটা কমন হয়, কিন্তু এগুলাকে রিমুভ করে নিলে মান্থলিভাবে রিমুভ করে নেওয়া হয়, তাহলে আপনার অনেক ফেসের মধ্যে অয়েলি জমে না, সানবার্ন বেশি বাড়ে না অ্যান্ড মেস্তার সমস্যা হয় না। তো অবশ্যই আমরা ট্রাই করি যাতে ফেসের মধ্যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস বেশি না জমে, সেটাই আমরা কেয়ার করে এখন আমরা স্টিমিং করছি অ্যান্ড তার সাথে নাকের উপরে হাইড্রা মেশিনের যে থেরাপি আছে সেটা দিচ্ছি। হাইড্রা ফেশিয়াল খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনার যে কোনো আমাদের যেমন নর্মাল পাবলিক যারা আছে তাদেরকে খুব প্রয়োজন পড়ে, কারণ আমাদের বাংলাদেশের ওয়েদারটা কিন্তু অনেক বেশি এখন খারাপ চলছে, কখন গরম কখন ঠান্ডা হয়ে যায় আমরা কখনো কোনো কিছু বলতে পারি না। তো হাইড্রা ফেশিয়াল মান্থলি আপনার যদি একবার নেন তাহলে আপনার ত্বকের কেয়ার হবে অ্যান্ড তার সাথে আপনার স্কিনটাও ভালো থাকবে। সো ভিউয়ার্স, আমাদের হাইড্রা ফেশিয়ালের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড then আমার ফেসটাকে ওয়াশ করার পরে এখন আমি চুলটাকে জাস্ট লেয়ার করে দেবো। বিজয় ভাই যেহেতু চুলটাকে লং রাখতে পছন্দ করছেন, তো আমি ওনার লং হেয়ারের মধ্যে যতটুকু পারছি লেয়ার করে দিচ্ছি অ্যান্ড লেয়ারের মাধ্যমে যাতে ওনার চুলে একটা সোয়াব লুক চলে আসে সেটাই আমি করব। অ্যান্ড গাইজ দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলমোস্ট হেয়ার কাটটা কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড উপরে চুলগুলো যেগুলো আছে সেগুলোকে আমি লেয়ার করে দিব, কারণ চুলটাকে অ্যাকুরেট রাখতে হবে। যদি অ্যাকুরেট না রাখা হয় সেক্ষেত্রে শেপ করতে অনেক সমস্যা হয়। তো দেখতে পাচ্ছেন আমি সব জায়গা থেকে একদম লেয়ার লেয়ার হেয়ার তুলে দিচ্ছি অ্যান্ড যতটুকু পারছি আমি আমার বেস্ট দেওয়ার ট্রাই করছি অ্যান্ড ফাইনালি লুকটা আপনাদের সামনে। সো ভিউয়ার্স, ওনার ফেসটা আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই সানবার্ন রিমুভ হয়ে গেছে অ্যান্ড ফেসটা একটা গর্জিয়াস অ্যান্ড গ্লোই স্কিন চলে আসছে অ্যান্ড তার সাথে ওনার লুকটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। অ্যান্ড ভিউয়ার্স, অবশ্যই আপনারা বলবেন এনামুল হক বিজয় ভাই যে আমার ব্যাটটা দিয়েছেন, গিফট করেছেন, সে ব্যাটটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সো গাইজ, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক করবেন অ্যান্ড কমেন্ট করবেন আপনার মূল্যবান মতামত অ্যান্ড শেয়ার করবেন আপনার সেসব ফ্রেন্ডদেরকে যারা এরকম এক্সপেন্সিভ নতুন লুক পেতে খুব বেশি আগ্রহী। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা হচ্ছে, যারা এনামুল হক বিজয় ভাইকে পার্সোনালি ফলো করেন অবশ্যই আমার ভিডিওকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
অ্যান্ড গাইস, আপনারা কারা কারা চান এনামুল হক বিজয় ভাই আমাদের বাংলাদেশ ক্রিকেটে আবার ব্যাক আসুক, অবশ্যই আপনারা ওনাদের জন্য দোয়া করবেন। অ্যান্ড উনি যেহেতু একটা আইকনিক, আমাদের বাংলাদেশে কিন্তু মোস্ট লিজেন্ড একটা আইকনিক, তো আমরা চাই ওনার বেস্ট পারফরমেন্স দেখার জন্য। সো ভিউয়ার্স, যারা নতুন নতুন লুক পেতে খুব বেশি আগ্রহী, অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন, লাইক করে রাখবেন। অ্যান্ড আপনার শেষের ফ্রেন্ডদেরকে অবশ্যই মেনশন করবেন যারা নতুন নতুন লুক এবং নতুন এক্সপেন্সিভ হেয়ার কাট পেতে খুব বেশি আগ্রহী। সো গাইজ, দেরি না করে এখনই চলে আসুন Akter Ali Hair Studio।